আসসালামু আলাইকুম, গুড মর্নিং সবাইকে। কেমন আছেন আপনারা সবাই? আজকে সকালটা অনেক সুন্দর ছিল এবং মিষ্টি একটা রোদ ছিল, দেখতে খুব সুন্দর লাগছিল। আমার এই প্রথম ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। আম্মু সকালবেলা যে কিছু মুরগি নিয়ে আসছে, চারটা মুরগি, তার মধ্যে একটা মোরগ আর তিনটা মুরগি। মুরগিগুলোর নাম মেবি ফাউমি মুরগি বলে। খুব দারুণ দেখতে এই মুরগিগুলো, একসাথে থাকলে খুব সুন্দর লাগে। সকাল সকালই আম্মুর কিছু মুরগি কেনা হয়ে গেল, আম্মু খুব খুশি, আমরাও দেখে খুব আনন্দিত। কিছুক্ষণ পর আম্মু সবগুলো মুরগি একে একে টোকার মধ্যে ঢুকাচ্ছে। আমাদের এখানে টোকা বলে, আপনাদের এখানে কি বলে প্লিজ আমাদের কমেন্ট করে জানাবেন। মুরগিগুলো খুব সুন্দর দেখতে, একই রকম সবগুলো মুরগি দেখতে। আম্মু কিছুক্ষণ পর খাবার নিয়ে এসে খাইতে দিল, খেতে দিল এবং পানি দিল। দেখুন কি সুন্দর লাগতেছে দেখতে, কিউট না মুরগিগুলো। আম্মু কিছু মিষ্টি কুমড়ো গাছ লাগাইছে, দেখুন কি সুন্দর ফুল ফুটে আছে, গাছগুলো দারুণ হয়েছে। বাসায় আসলাম সকালে নাস্তা করার জন্য। আম্মু পরোটা আর চুই পিঠা বানাইছে, কি সুন্দর দেখা যাচ্ছে দেখ।
রান্না করলাম কুকিং ভিডিও।